নমস্কার বন্ধুরা, আপনারা সবাই জানেন জুলাই মাসের 3 তারিখ থেকে সমস্ত মোবাইল নেটওয়ার্ক কোম্পানিগুলো যেমন এয়ারটেল, ভোডাফোন আইডিয়া বা জিও সবাই তাদের রিচার্জ প্ল্যানগুলোর দাম ব্যাপকভাবে বৃদ্ধি করেছে। তাই আজকের এই ভিডিওতে আমি আপনাদের BSNL এর এমন কিছু রিচার্জ প্ল্যান বলবো যে প্ল্যানগুলো এয়ারটেল, ভোডাফোন আইডিয়া বা রিলায়েন্স জিওর থেকে দামে অনেক সস্তা এবং অনেক বেশি ফেসিলিটি পাবেন। তাহলে চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। কিন্তু তার আগে রিকোয়েস্ট করব, অবশ্যই যদি আপনারা এই চ্যানেলে প্রথম হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিকে অতি অবশ্যই লাইক করবেন এবং আপনাদের মতামত কমেন্ট সেকশনে অতি অবশ্যই জানাবেন। তাহলে চলুন শুরু করব। BSNL এর একটি প্ল্যান আছে যেটার দাম হলো 118 টাকা। এই প্ল্যানটি যদি আপনারা রিচার্জ করেন তাহলে আপনারা পেয়ে যাবেন 20 দিনের ভ্যালিডিটি এবং আনলিমিটেড কল পেয়ে যাবেন এবং সাথে আপনারা পাচ্ছেন 10 জিবি হাই স্পিড ইন্টারনেট। চলুন নেক্সট প্ল্যান দেখব। নেক্সট প্ল্যান হলো প্ল্যান 153, 153 টাকার প্ল্যান। এই প্ল্যানের বৈধতা বা ভ্যালিডিটি হলো 26 দিন, আনলিমিটেড কল পেয়ে যাবেন এবং টোটাল 26 জিবি আপনারা হাই স্পিড ইন্টারনেট ডেটা আপনারা পেয়ে যাবেন। নেক্সট প্ল্যান হলো প্ল্যান 199। 199 টাকার প্ল্যানটিতে 30 দিনের বৈধতা আপনারা পাবেন, আনলিমিটেড কল পেয়ে যাচ্ছেন এবং 2 জিবি করে ইন্টারনেট আপনারা 30 দিন প্রত্যেক দিন পেয়ে যাবেন। BSNL এর 199 টাকার এই প্ল্যানটি যদি আপনারা অন্যান্য কোম্পানির সাথে তুলনা করেন তাহলে দেখবেন অনেক অনেক কম টাকায় BSNL আপনাদেরকে এই ফেসিলিটি দিচ্ছে এবং শুধুমাত্র এই প্ল্যানটা না, প্রত্যেকটা প্ল্যানই অনেক অনেক পরিমাণে কম আপনাদের কাছে চার্জ করে BSNL। চলুন এরপর আমরা দেখব BSNL plan 347। 347 টাকার প্ল্যানটি আপনারা যদি রিচার্জ করেন তাহলে আপনারা পেয়ে যাবেন 54 দিনের ভ্যালিডিটি, এর সাথে আনলিমিটেড কল তো পাচ্ছেনই, আর তার সাথে 2 জিবি করে ইন্টারনেট প্রত্যেক দিন পেয়ে যাবেন 54 দিন অবধি। নেক্সট প্ল্যান হলো প্ল্যান 599। 599 টাকার BSNL এর একটি প্ল্যান আছে যেখানে 84 দিনের বৈধতা আপনারা পাবেন, আনলিমিটেড কল পেয়ে যাবেন এবং 3 জিবি করে প্রত্যেক দিন আপনারা ডেটা পাবেন। নেক্সট আমরা দেখব প্ল্যান 997। 997 টাকার একটি প্ল্যান আছে যেখানে ভ্যালিডিটি আপনাদেরকে দেওয়া হবে 160 দিন, আনলিমিটেড কল এবং সাথে 2 জিবি করে ইন্টারনেট আপনাদেরকে প্রত্যেক দিন দেওয়া হবে। নেক্সট আমরা প্ল্যান দেখব 1999 টাকা। 1999 টাকার এই প্ল্যানটি হলো 12 মাসের বৈধতা, অর্থাৎ 365 দিন আপনাদের ভ্যালিডিটি থাকবে এবং এর সাথে আপনারা পেয়ে যাবেন আনলিমিটেড কল এবং 600 জিবি টোটাল ডেটা আপনারা পেয়ে যাবেন। নেক্সট আরেকটি লাস্ট প্ল্যান যেটি হলো 2399 টাকা, BSNL recharge 2399 টাকা। এখানে 395 দিনের ভ্যালিডিটি আপনাদেরকে দেওয়া হবে, অর্থাৎ এক বছরের বেশি আপনাদেরকে অনেক বেশি আপনাদেরকে ভ্যালিডিটি দেওয়া হচ্ছে। তার সাথে আপনারা পেয়ে যাচ্ছেন আনলিমিটেড কল এবং 2 জিবি করে ইন্টারনেট। তো এই প্ল্যান সমস্ত যে কটা প্ল্যান বললাম, 8টা প্ল্যান আপনাদেরকে বললাম, প্রত্যেকটা প্ল্যান আপনারা যদি অন্যান্য কোম্পানির সাথে তুলনা করেন তাহলে দেখবেন অনেক কম টাকাতে BSNL আপনাদেরকে দিচ্ছে। তাই আপনাদের এরিয়াতে যদি BSNL এর নেটওয়ার্ক ভালো থাকে এবং 3G coverage থাকে তাহলে অতি অবশ্যই এই প্ল্যানগুলো রিচার্জ করে দেখতে পারেন। তাই ভিডিও ভালো লাগলে অতি অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। পরের ভিডিওতে দেখা হবে। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।